হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব ইউকেতে নার্স হতে হলে সিবিটি পরীক্ষাটা কেন দরকার, এটা কিভাবে দিতে হয়, কোথায় হয় এবং কিভাবে প্রস্তুতি নিতে হয়, সব এ টু জেড জানবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট। এটা ইউকে এর Nursing and Midwifery Council N M C নিয়ে থাকে, যারা বিদেশি নার্সদের যোগ্যতা যাচাই করে এবং ইউকেতে কাজ করার অনুমতি দিয়ে থাকে। এটা হচ্ছে ইউকে রেজিস্ট্রেশনের part one of test of computer. Part two হলো ওএসসিই, যেটা ইউকেতে গিয়ে দিতে হয়। সিবিটি পরীক্ষার বিস্তারিত: Duration four hours, questions one twenty, multiple choice questions, pass mark around seventy percent, exam language English, exam fee হচ্ছে অ্যারাউন্ড এইটি থ্রি ইউরো, যা বাংলাদেশি টাকায় বারো হাজার টাকার আশেপাশে হতে পারে। পরীক্ষাটি যেখানে হয় সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক আউট করে নেবেন। সিবিটি পরীক্ষা কোথায় দেওয়া যায়? বাংলাদেশে এখনও সিবিটি পরীক্ষার কেন্দ্র নেই, তবে আপনি দিতে পারবেন ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার কলকাতা, দিল্লি, চেন্নাই। আর দুবাইতে, সৌদি থেকে দিতে পারবেন রিয়াদে অথবা জেদ্দাতে। কাতারের দোহাতে সেন্টার আছে। সব এক্সাম নেয় পিয়ারসন ভিইউই সেন্টারে। বন্ধুরা, এবার জেনে নিব সিবিটি পরীক্ষার জন্য কি কি লাগবে। আইএলটিএস বা ওইটি পাশ করা লাগবে। এনএমসি ইউকেতে একটি অ্যাকাউন্ট খুলে এলিজিবিলিটি অ্যাসেসমেন্ট সম্পূর্ণ করতে হবে। পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র লাগবে। ইন্টারন্যাশনাল ক্রেডিট অথবা ডেবিট কার্ড লাগবে ফি পরিশোধ করার জন্য। এবার জেনে নিব সিবিটির প্রস্তুতির জন্য রিসোর্সগুলো। এনএমসি ব্লু প্রিন্ট, সিবিটিতে কী আসবে সব কিছু বলা আছে। রয়্যাল মার্সডেন ম্যানুয়াল, সবচেয়ে জনপ্রিয় nursing text. C B T practice apps and mock test, online C B T prep course খুবই উপকারী। বন্ধুরা, অনেকের মনেই প্রশ্ন আসে সিবিটি পাশ করার পর করণীয় কী হতে পারে। তাহলে চলুন জেনে নেই। সিবিটি পাশ করলে আপনি পেতে পারেন জব অফার ইউকের কোনো হসপিটাল বা ট্রাস্ট থেকে, তারপর সার্টিফিকেট অফ স্পন্সরশিপ সিওসি, তারপর ভিসা অ্যাপ্লিকেশন এবং ইউকে গিয়ে ওএসসিই পরীক্ষা দিতে হবে। সিবিটি লাইফ টাইম ও বৈধতা। সিবিটি পাশ করার পর আপনার হাতে থাকবে দুই বছর সময় ওএসসিই পরীক্ষা দেওয়ার জন্য। মানে সিবিটি পাশের ভ্যালিডিটি হলো দুই বছর।
শেষ কথা বলতে গেলে, আপনার যদি আইএলটিএস অথবা ওইটি হয়ে যায়, তাহলে আর দেরি না করে সিবিটির প্রস্তুতি নিতে শুরু করুন। সিবিটি পাশ করলে আপনি এক ধাপ এগিয়ে যাবেন আপনার ইউকে নার্স হওয়ার স্বপ্নের পথে। NCLEX C B T U K U S A nurse job nursing career সব তথ্য সবার আগে পেতে এখনই ফলো করুন নার্স কসমস, নার্সিং কেরিয়ারের বিশ্বস্ত গাইড। ধন্যবাদ সবাইকে।